নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন জব আইডিয়া ইউটিউব চ্যানেল। বন্ধুরা, স্টেট ব্যাংকের গ্রাহকদের জন্য দারুণ সুখবর। স্টেট ব্যাংক of India গ্রাহকদের জন্য নতুন একটি স্কিম আনলো, যে স্কিমে আবেদন করলে গ্রাহকরা একাধিক সুবিধা পাবেন। তো বন্ধুরা, স্টেট ব্যাংক of India গ্রাহকদের জন্য কি নতুন স্কিম আনলো, কিভাবে এই স্কিমে আবেদন করবেন, সমস্ত কিছুই জানাবো আজকের এই ভিডিওতে। তাই বন্ধুরা, ভিডিওটিকে পুরোপুরি দেখবেন। ভিডিওটি পুরোপুরি দেখার সাথে সাথে বলবো বন্ধুরা, আপনারা যারা আমাদের চ্যানেলে নতুন দর্শক, চ্যানেলটি সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশান বেলটি অন করে নেবেন বিভিন্ন সরকারি প্রকল্পের আপডেট সবার প্রথম পাবার জন্য। চলুন বন্ধুরা, আজকের ভিডিওটি শুরু করা যাক। দেখুন বন্ধুরা, আজকের এই প্রতিবেদন বড় সুসংবাদ। স্টেট ব্যাংকের গ্রাহকদের জন্য নতুন স্কিম আনলো স্টেট ব্যাংক। তো বন্ধুরা, স্টেট ব্যাংকের গ্রাহকদের জন্য নতুন স্কিম আনা হলো, কিভাবে এই স্কিমে আবেদন করতে পারবেন চলুন জেনে নেওয়া যাক। দেখুন বন্ধুরা, স্টেট ব্যাংক of India এবং এসবিআই মিউচুয়াল ফান্ড যৌথভাবে জননিয়োগ এসআইপি নামে একটি নতুন বিনিয়োগ পরিকল্পনা চালু করেছে। স্টেট ব্যাংকের এই পরিকল্পনাটি বিশেষভাবে তৈরি করা হয়েছে সাধারণ মানুষের জন্য, যাতে তারা অল্প পরিমাণ টাকা দিয়েও মিউচুয়াল ফান্ডে বিনিয়োগ করতে পারেন। মাত্র 250 টাকা থেকে শুরু এই পরিকল্পনাটি দেশের বৃহত্তর সাধারণ নাগরিকদের বিনিয়োগের সুযোগ করে দেবে। সাধারণভাবে মিউচুয়াল ফান্ডে বিনিয়োগ করতে গেলে 500 টাকা বা তার বেশি বিনিয়োগ করতে হয়, কিন্তু স্টেট ব্যাংকের এই নতুন পরিকল্পনায় অনেক কম টাকা দিয়েও বিনিয়োগ শুরু করা যাবে। জননিয়োগ এসআইপির প্রধান সুবিধা হল এর নমনীয়তা এবং কম খরচের কাঠামো। বিনিয়োগকারীরা দৈনিক, সাপ্তাহিক বা মাসিক ভিত্তিতে 250 টাকা থেকে শুরু করে তাদের সুবিধা মতো বিনিয়োগ করতে পারবেন। এটি বিশেষ করে গ্রামীণ এবং আধা শহুরে অঞ্চলে মানুষদের জন্য একটি বড় সুযোগ, যারা আগে বেশি টাকার অভাবে মিউচুয়াল ফান্ডে বিনিয়োগ করতে পারতেন না। কিভাবে আবেদন করবেন বিস্তারিত আলোচনা করা হলো। এবার দেখুন বন্ধুরা, স্টেট ব্যাংকের জননিয়োগ এসআইপি পরিকল্পনাটি ডিজিটাল প্ল্যাটফর্মের মাধ্যমে সহজলভ্য করা হয়েছে, যা আজকের ডিজিটাল যুগে খুবই গুরুত্বপূর্ণ। এসবিআই ইয়োনো অ্যাপের পাশাপাশি পেটিএম, গ্রো এবং জেরোধার মতো অন্যান্য জনপ্রিয় অ্যাপেও এটি পাওয়া যাবে। এর ফলে বিনিয়োগকারীরা তাদের নিজেদের সুবিধা মতো যে কোনো সময় যে কোনো স্থান থেকে বিনিয়োগ করতে পারবেন। জননিয়োগ এসআইপি শুধুমাত্র প্রথমবারের বিনিয়োগকারীদের জন্যই নয়, যারা আগে থেকে মিউচুয়াল ফান্ডে বিনিয়োগ করেন তাদের জন্য একটি ভালো সুযোগ। কম খরচে ডিজিটাল প্ল্যাটফর্মের মাধ্যমে সহজে বিনিয়োগ করার সুযোগ থাকায় জননিয়োগ এসআইপি একটি আকর্ষণীয় বিকল্প হয়ে উঠেছে।
এই উদ্যোগটি দেশের আর্থিক বাজারে একটি নতুন দিক উন্মোচন করবে এবং সাধারণ মানুষকে আর্থিকভাবে স্বনির্ভর হতে সাহায্য করবে। এবার দেখুন বন্ধুরা, সরকার মিউচুয়াল ফান্ডে বিনিয়োগ করতে উৎসাহিত করছে, তার কারণ মিউচুয়াল ফান্ড গত 20 বছর ধরে খুব ভালো পারফরমেন্স করছে। ফিক্সড ডিপোজিট বা পাবলিক প্রভিডেন্ট ফান্ডের মতো ঐতিহ্যবাহী সঞ্চয় পদ্ধতি যেখানে বিনিয়োগকৃত পরিমাণে প্রায় 4 থেকে 5 গুণ রিটার্ন দিয়েছে, মিউচুয়াল ফান্ডগুলি একই সময়ে বিনিয়োগকৃত পরিমাণে 15 থেকে 20 গুণ রিটার্ন দিয়েছে। মিউচুয়াল ফান্ডগুলি আপনার অর্থ বৃদ্ধির জন্য একটি শক্তিশালী হাতিয়ার। ধরুন বন্ধুরা, আপনি আপনার ছেলে বা মেয়ের জন্মের পর একটি এসআইপিতে প্রতি মাসে 250 টাকা বিনিয়োগ শুরু করেন এবং 25 বছর ধরে চালিয়ে যান। যদি বিনিয়োগটি প্রতি বছর গড়ে 12% রিটার্নের সাথে বৃদ্ধি পায়, তাহলে আপনি পুরো 25 বছরে 75,000 টাকা বিনিয়োগ করবেন। 25 বছরের শেষে আপনি প্রায় 4,74,409 টাকা রিটার্ন পেতে পারেন। এর অর্থ হলো আপনার 75,000 টাকার প্রাথমিক বিনিয়োগ থেকে প্রায় 4 লক্ষ টাকা লাভ হতে পারে।